আসসালামু আলাইকুম। ঝটপট কিছু উপকরণ দিয়ে বিকেলের নাস্তা বানিয়ে দেখাবো এবং এই নাস্তাটা অনেক মজাদার এবং খুবই ক্রিস্পি হয়। এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর এই নাস্তাটা বানানোর জন্য এখানে দিয়ে দিলাম এক কাপ আটা, পরিমাণ মতো লবণ, দুই টেবিল চামচ তেল। এখন সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম আমি পানি, অল্প একটু পানি দিয়ে আমি মিশিয়ে নেব। এরপর যে আবার একটু পানি দিয়ে মিশিয়ে নিলাম। তো এভাবে অল্প অল্প করে পানি দিয়ে ভালো একটা ময়ান দিয়ে নিতে হবে। তো এই যে বানানো হয়ে গেল ডো, একদম সফট হয়েছে। আর এর উপরে একটু তেল দিয়ে দিব। তেলটা দিয়ে আবারও মিশিয়ে রাখবো। এখন আমার ডোটা বানানো শেষ। এ পর্যায়ে চলে যাব চুলায়। চুলায় কড়াইতে আমি তেল দিয়ে দিলাম তিন টেবিল চামচ, আর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। এই নাস্তাটা বানাতে পেঁয়াজটাই বেশি লাগবে, সেই জন্য আমি অনেকটা পেঁয়াজ দিয়ে নিলাম। তো এখন আমি একটা সাইড করে রেখে দিলাম। আর সামান্য একটু তেল দিয়ে হাফ চা চামচ আস্ত জিরা আর হাফ চা চামচ কালো জিরা দিয়ে একটু ভেজে নেব। আর পেঁয়াজটাও কিন্তু আমি সামান্য একটু ভেজেছি, একটু হালকা যখন সিদ্ধ হয়ে গেছে তখন কিন্তু একটা সাইডে রেখে দিলাম। আর দিয়ে দিলাম একটা ডিম, ডিমটা একটু ঝুরি করে নিতে হবে। তো এইভাবে যখন একটু হালকা ঝুরা ঝুরা হয়ে যাবে তখন সব কিছু মিশিয়ে নিলাম। এখন ঝালের জন্য আমি দিয়ে দিলাম আটটি কাঁচামরিচ আর এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর হাফ চা চামচেরও কম দিয়ে দিলাম হলুদ গুঁড়া, কিছুটা ধনিয়া পাতা। এখন সব কিছু একটু মিশিয়ে নেব। আর চুলার জালটা এই পর্যায়ে একেবারে কমিয়ে রাখতে হবে যাতে একটু পেঁয়াজটা সেদ্ধ হয়ে যায়। আর এদিকে ডোটা কিন্তু অনেক নরম হয়ে গেছে। এখন আমি লম্বা করে সাইজ মতো কিন্তু ডোগুলো কেটে নিলাম। এতে প্রত্যেকটাই আমার রোল কিন্তু এক সাইজের হবে। এখন আমি রোলের জন্য একটা রুটি বেলে নেব। আর রুটিটা কিন্তু অনেক পাতলা করে বেলতে হবে। দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা, একদম রুটির চাইতে পাতলা বেলতে হবে, তাহলে কিন্তু অনেক ক্রিস্পি হবে। আর এখন আমি দিয়ে দিলাম সেই মশলাটা।
লম্বা করে আমি মশলাটা দিয়ে দিলাম। আর এখানে নর্মাল পানি দিয়ে দেব চারিপাশে রুটির, এতে করে একটা ঘামের মতো তৈরি হবে। রোলটা যখন আমি তেলে দেবো এতে ছুটে যাবে না, মশলাটা বের হয়ে আসবে না। তারপরে আমি এরকম চারো সাইড থেকে ফোল্ড করে নিয়ে এভাবে করে উঠিয়ে উঠিয়ে দিলাম, দেখিয়ে দিলাম যে কিভাবে এটা রোল করতে হবে। তো এইভাবে প্রত্যেকটা আমি রোল করে নিয়েছি। একবারে যখন সব কমপ্লিট হবে তখন আমি চলে যাব চুলায়। কড়াইতে তেল দিয়ে নিলাম। তেলটা যখন হালকা গরম হবে তখন রোলগুলি দিয়ে দিতে হবে। তেলটা যদি বেশি গরম হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু রোলগুলি বাবলসের মতো হয়ে যাবে, উপর থেকে তাড়াতাড়ি করে মানে পুড়ে উঠবে। এই জন্য তেলটা যখন হালকা গরম থাকবে তখন দিতে হবে, তাহলে খুব সুন্দর একটা মসৃণ মানে কালার চলে আসবে। তো দেখুন যে রোলগুলি অনেক সুন্দর হয়েছে ভাজা। যখন এরকম কালার চলে আসবে তখন আমি রোল তেল থেকে উঠিয়ে নিব। তো আমরা চাইলে কিন্তু বিকেলের নাস্তার জন্য এরকম খুব সুন্দর মানে ঘরে থাকা কিছু উপকরণ নিয়ে দিয়ে বানিয়ে নিতে পারি। তো আজকে আমার ভিডিওটি আমি এ পর্যন্তই রাখলাম। এরপরে আমি নতুন কোনো রেসিপি নিয়ে আবারও চলে আসব। এখানে আমি ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।